কুয়েতের মানুষ অনেক শৌখিনতা প্রবণ। প্রত্যেকের বাড়িতে তো গাড়ি আছেই, পাশাপাশি ম্যাক্সিমাম বাড়িতেই স্পিডবোট দেখা যায়। আসলে তারা অবসর সময় কাটানোর জন্য এই স্পিডবোটগুলো নিয়ে সাগরে ব্যবহার করে। অনেকে শখের জন্য সাগরে মাছ ধরে। ম্যাক্সিমাম বাড়ির সামনেই এরকম দুই তিনটা স্পিডবোট দেখা যায়। যারা কুয়েতে আসছেন তারা হয়তো দেখছেন। আবার এগুলো সার্ভিস করার জন্য বা কোনো সমস্যা হইলে এভাবে গাড়ির সাথে সিস্টেম করা আছে, সার্ভিসিং সেন্টারে নিয়ে যায়। আবার বাড়ির সামনে থেকে রাস্তা দিয়ে সাগর পাড়ে নেওয়ার জন্য এরকম গাড়ির সাথে সিস্টেম করা আছে। আমাদের বাংলাদেশে সাধারণত স্পিডবোটটা এরকম কমন না, যদিও অর্থনৈতিক অবস্থার কারণে এরকম কমন না। কুয়েতের অর্থনৈতিক অবস্থা ভালো হওয়ার কারণে প্রত্যেকের বাড়ির সামনেতেই দুই তিনটা স্পিডবোট দেখা যায়। এবং আপনি রাস্তায় যদি পঞ্চাশ একশো কিলোমিটার চলেন, এর মধ্যে সার্ভিসিং করার জন্য দুই একটা নিয়ে যাইতেছে এরকম আপনার চোখে পড়বেই। মূলত গরমকাল এই স্পিডগুলো বেশি ব্যবহার করে, শীতকালেও ব্যবহার করে, তবে তুলনামূলক কম। গরমকালে একটু বেশি ব্যবহার করে। সন্ধ্যার পরে আপনি যদি সাগরের পাড়ে যান তাহলে দেখতে পারবেন অনেকে শৌখিনতাবশত সাগরের মধ্যে স্পিডবোট দিয়ে মাছ ধরতেছে। আবার বিকেলবেলাও দেখা যায়। এখন যে ভিডিওটা দেখতেছেন মূলত এটা একটা সার্ভিসিং সেন্টারের দৃশ্য। এখানে অনেকেই সার্ভিস করতে নিয়ে আসে স্পিডবোট কোনো সমস্যা হইলে। এখানে প্রচুর স্পিডবোট দেখা যায় এবং গাড়ির সাথে এভাবেই সিস্টেম করা থাকে। দেখেন এখানে মূলত উপরে যে দেখতে পারতেছেন ওগুলা মাছ ধরার জাল টাইপের। আসলে ওগুলা জাল না, লোহার এক একটা, কি বলবো ওটার নাম আমি সঠিক জানি না, কেউ যদি জানেন কমেন্টে অবশ্যই জানাইবেন। এটা একটা বাড়ির সামনে এভাবে রাখা আছে, হয়তো মাছ ধরার পরে বাড়ির সামনে নিয়ে এসে রাখছে। আবার যখন ভালো লাগবে তখন হয়তো বের হয়ে যাইবে। এই স্পিডবোটটা সার্ভিস করা শেষ, উনি এখন বাসায় নিয়ে যাইতেছে, সার্ভিসিং সেন্টারে নিয়ে আসছিল। মূলত কুয়েতের রাস্তায় চলাফেরা করলে আপনার চোখের সামনে এটা পড়বেই। দেখেন এটা রাতের দৃশ্য। কুয়েতে যারা চিনেন, কুয়েতের সিটির পাশে সিটি টাওয়ারের ওইখানে যে সার্ভিসিং সেন্টার আছে, এটা আসলে সেখানকারই দৃশ্য। কুয়েতের রাতের দৃশ্যটা অনেক সুন্দর।